নিরামিষ মুগ ডাল সবজি দিয়ে সহজপাচ্য। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ মুগ ডাল রান্না করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এই সুস্বাদু রেসিপিটা আমি কিভাবে করেছি চলুন দেখি। সবজিগুলি হলো কচি সজনে, কচি ঝিঙে, কচি কুমড়ো, টমেটো, গাজর, মিষ্টি আলু। এগুলি ভালো করে ধুয়েছি, খোসা ছাড়িয়ে ধুয়ে তারপর এভাবে কেটে নিয়েছি। প্রত্যেকটা সবজি আলাদা আলাদা করে কেটে রেখেছি। গোটা সবজিগুলি খোসা ছাড়িয়ে ধুয়ে তারপর কেটেছি। মুগ ডাল, কাঁচা মুগ ডালটা হাঁড়িতে জল নিচ্ছি, ডাল অনুযায়ী জলটা নেব। এখন কাঁচা মুগ ডালটা পরিষ্কার জল আসা পর্যন্ত ধুয়ে এই হাঁড়িতে নিয়ে নিচ্ছি। মুগ ডাল খাওয়া খুবই ভালো। মুগ ডাল খেলে মুখে বলি রেখা পড়ে না। মুগ ডালের মধ্যে এখন আমি নুন দিয়ে দেব পরিমাণ বুঝে, এভাবে রেখে দেব। এখন লো ফ্লেম আছে, আর এই ফেনাগুলি ফেলে দেব। যতক্ষণ পর্যন্ত সেদ্ধ হবে, ফেনা উঠবে, ততক্ষণ আমি ফেনাগুলি পরপর পরিষ্কার করে নেব বারবার। এরপর পরিষ্কার করে নিলাম। এখন ডালটা সেদ্ধ হয়ে গেছে, এই যে সেদ্ধ হয়ে গেছে। খুব ভালো মুগ ডালটা। সবজিগুলি এখন এখানে দেব। সব কাঁচা সবজি এখন এই ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। যা যা সবজি এগুলি খাওয়া কিন্তু খুবই ভালো। নুন দিয়ে দিচ্ছি, সবজি দিয়েছি এই অনুযায়ী নুন দিয়েছি, হলুদ দিয়েছি পরিমাণ বুঝে। এভাবে নুন হলুদ মিশিয়ে নিচ্ছি সবজি আর ডালের সাথে। এভাবে মিশিয়ে নিলে সবজিগুলি তাড়াতাড়ি নরম হয়ে যাবে, সেদ্ধ হয়ে যাবে। তারপর খুন্তিটা রেখে ঢাকা দিয়ে রাখবো। নতুন রাঁধুনিরা এভাবে রান্না করলে সবাই খেয়ে প্রশংসা করবে। প্রথমে এরকম ফ্লেমে রাখলাম, তারপর লো করে দেব। ফুটে ওঠার জন্য ফ্লেমটা মিডিয়াম রেখেছি, তারপর লো করে দিচ্ছি। সবজিগুলি সুন্দর সেদ্ধ হবে আর ডালটা কিন্তু পাতলাই থাকবে, ঘন হবে না। এর জন্য কমিয়ে দিলাম, লো করে দিলাম। এই যে সুন্দর সবজি সেদ্ধ হচ্ছে, আর কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে, তাহলে ডালটা টেস্ট হবে। এই যে ফ্লেমটা লো করে দিলাম।
খুব সুন্দর রেসিপি এটা, নিরামিষ দিনের জন্য দারুণ। এভাবে সেদ্ধ হতে দিতে হবে, ফ্লেমটা দেখা জরুরি, না হলে ডাল শুকিয়ে যাবে, সবজি সেদ্ধ হবে না, রান্নাটাই শেষ হয়ে যাবে, আর ভালো হবে না, ভালো রান্না হবে না। এভাবে কিছুক্ষণ পর দেখে নিচ্ছি কীরকম সেদ্ধ হলো। মাঝে মধ্যে কিন্তু নাড়াচাড়া করেছি, তারপর সেদ্ধটা কীরকম হলো দেখে নিচ্ছি। ঝিঙ্গাটা কীরকম সেদ্ধ হলো তাও দেখে নিচ্ছি। কুমড়ো এগুলি কীরকম সেদ্ধ হলো দেখে নিচ্ছি। আলু এভাবে দেখে নিতে হয়, তাহলে রান্না করতে সুবিধা হয়। নতুন রাঁধুনিদের জন্য বলছি, কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে। ফোড়ন দেব, সবজিগুলি সেদ্ধ হয়ে গেছে বোঝা গেল। তেল দিলাম, সর্ষের তেল। তেলটা অল্পই দিয়েছি। তরকা প্যানে এটা দেব। কড়াইটা পরিষ্কার করে রাখলাম, কড়াইটাতে দেব না, তরকা প্যানে ফোড়ন দেব। শুকনো লঙ্কা কেটে দিয়েছি তেলের মধ্যে। শুকনো লঙ্কা এভাবে তেলে দিলে শুকনো লঙ্কার সেন্ট হয় রান্নাতে, খুব ভালো লাগে। সর্ষের তেলটা গরম হবে। এখন চার ফোড়ন দেব। চার ফোড়নগুলি হলো কালো জিরে, জিরে, মৌরি, মেথি। এই যে চার ফোড়ন মশলা এই তেলের মধ্যে দিয়ে দেব এখন। এগুলি লাইট ব্রাউন হয়ে ভাজা হবে। খুন্তি দিয়ে এভাবে নাড়াচাড়া করে দেব। এভাবে ভাজা হচ্ছে। ধৈর্য ধরে রান্না করতে হয়। ফ্লেমটা লোতে রেখে মশলাটা ভাজা করে নিচ্ছি। মশলাটা ভাজা হচ্ছে, এটা দিয়ে রান্না করলে ডালটাও ভালো লাগবে। এই যে এরকম লাইট ব্রাউন হয়েছে। এখন আরও একটু ভাজা হবে। মৌরিগুলি ভাজা হয়নি, এই যে এরকম হয়েছে। এখন এই যে ডালের মধ্যে দিয়ে দিচ্ছি, ফোড়ন দিয়ে দিলাম। এখন মিশিয়ে নিচ্ছি। চিনি দিতে হবে না, গাজর পড়েছে, মিষ্টি কুমড়ো পড়েছে, এর জন্য চিনি লাগবে না। নিরামিষ এভাবেই ভালো লাগবে। খুব সুন্দর একটা রেসিপি শেয়ার করলাম, নিরামিষ দিনের জন্য উৎকৃষ্ট একটা পদ, সহজপাচ্য, বয়স্করাও খেতে পারবে। সবজি সেদ্ধ হয়েছে, ফোড়ন দেওয়া হয়েছে। এখন আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, তাহলে কাঁচা লঙ্কাটা খেতে ভালো লাগবে। মিশিয়ে দিচ্ছি।
এই যে দেখো কি সুন্দর হয়েছে। রুটি, পরোটা, ভাত সব কিছু দিয়েই ভালো লাগবে। হাফ কাপের মতো জল দিলাম, একটু হালকা হবে। ভালো লাগলে মোবাইলে লাইক করো, সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করো, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। এই যে দেখো ডালটা এই যে এরকম হবে, পাতলা। আলু টেনে নেবে, পরে ঠান্ডা হওয়ার পরে একটু ঘন হয়ে যাবে। এভাবে এটা রান্না করে খাবে, সহজেই রান্না করা যায়। এখন তো সব সবজিই পাওয়া যায়, কচি সজনে এনে রান্না করলে বয়স্করাও খেতে পারবে। তোমরা ভালো থাকো, ধন্যবাদ।